জিন্দাবাদ। অধীর চৌধুরী, লড়াই করো, আমরা তোমার সাথে আছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ জানাই যদুরাম ঘোষ মহাশয়কে। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন মুর্শিদাবাদ জেলা সম্প্রদায়ের অনুপ্রেরণা, মুর্শিদাবাদের যুব সম্প্রদায়ের অনুপ্রেরণা, ছাত্র সম্প্রদায়ের অনুপ্রেরণা, জেলা যুব কংগ্রেসের সভাপতি ভাই সুমন, তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ও দাদা ভাই, ও দাদা ভাই।
ও দাদা, তোমরা আগে
ধন্যবাদ জানাই।
তাহলে তো যাবেন তোমরা তো।
আজকের সঞ্চালক তথা রঘুনাথগঞ্জ
একটু স্পেস দাও।
ব্লকের আমাদের সভাপতি কাসিম সাহেব উপস্থিত আছেন, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কমিটির সভাপতি মনোজ চক্রবর্তী মহাশয় এবং এই মঞ্চে উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের এক গুচ্ছ নেতৃত্ববৃন্দ, বিভিন্ন ব্লকের ব্লক সভাপতিগণ, প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শ্রদ্ধা, সালাম এবং নমস্কার জানাচ্ছি।
কই তোমার হাইট?
এবং আমার সামনে উপবিষ্ট এই কংগ্রেসের কর্মীগণ, আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা যদুদা বলছিলেন, সেই রেশ ধরে আমি বলতে চাই, আয় তৃণমূল দেখে যা কংগ্রেস কর্মীদের ক্ষমতা, আয় তৃণমূল দেখে যা কংগ্রেস কর্মীদের ক্ষমতা। কারণ জায়গা ছোট হয়ে গেছে। আমরা লালগোলা থেকে আসছিলাম, 5 কিলোমিটার ধরে জ্যাম, কাতারে কাতারে মানুষ আসছে। আজকে কাতারে কাতারে আজকের এই অধীর চৌধুরীর সভায় যোগদান করতে সাধারণ মানুষ আসছে, আমরা দেখলাম। এখনো তো অধীর চৌধুরী মঞ্চে এসে উপস্থিত হয়নি। মঞ্চে আসার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে কিভাবে উপচে পড়া ভিড় আরো জনস্রোতে পরিণত হয়। বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক বক্তা এখানে উপস্থিত আছেন। আজকের দিনে দাঁড়িয়ে দেখছেন বর্তমানে যুব সম্প্রদায়েরা হাহাকার, কিভাবে হতাশাগ্রস্ত অবস্থায়, চাকরি নেই, শিক্ষা নেই, যুব সম্প্রদায়ের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। একদিকে কেন্দ্রের মোদী সরকার, এই রাজ্যের দিদি, দুজন মিলে শুধুমাত্র মন্দির আর মসজিদ, মন্দির আর মসজিদ, এই দুটো রাজনীতি করছে। তাই আমাদের এলাকার প্রত্যেকটা যুবক, তাদেরকে বলছি, সময় এসেছে আমাদেরকে নিজের অধিকার বুঝে নেওয়ার। আমাদের যে সাংবিধানিক অধিকার, আমাদের যে কর্মসংস্থান, আমাদের যে শিক্ষা, আমাদের যে স্বাস্থ্য, সবকিছু বুঝে নেওয়ার। তাই এই যে লড়াই, এই লড়াই আগামী দিনে 26-এর লড়াই, এই লড়াই বাংলা বাঁচানোর লড়াই। আর এই বাংলা বাঁচানোর লড়াইয়ে যদি সব থেকে বেশি ভূমিকা গ্রহণ করতে হবে এই বাংলার প্রত্যেকটা যুব সম্প্রদায়কে। তাই আমি পরিশেষে একটাই কথা বলবো, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखता है जोर कितना बाजुए कातिल में। সবাই মিলে লড়াই করুন, জাতীয় কংগ্রেস লড়াই করুন। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
ভাই সুমনকে জানাই সভামঞ্চ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জঙ্গিপুর মহকুমা কংগ্রেস কমিটির সভাপতি দাদা আলফাজউদ্দিন বিশ্বাস, তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের সভা সঞ্চালক রঘুনাথগঞ্জ ব্লকের ব্লক সভাপতি আবুল কাসিম ভাই, মঞ্চ উপবিষ্ট আমাদের সকলে জেলার কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী মহাশয় এবং বিভিন্ন নেতৃবৃন্দ, সকলকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা যে রাজ্যে বাস করছি সেটা হচ্ছে পশ্চিমবাংলা, আর এই পশ্চিমবাংলার অন্তর্ভুক্ত রঘুনাথগঞ্জ 1 ব্লকের আজকে যোগদান সভা এবং প্রতিবাদ সভা বলা চলে। কেননা আজ গোটা ভারতবর্ষে যখন বিজেপি একটা সম্প্রদায়কে আক্রমণ করছে, তখন এইখানকার রাজ্য সরকার সেটাকে লুফে নিয়ে গিয়ে আমাদের ধমকানো চমকানোর কাজ করছে। অতএব সেই ধমকানো চমকানো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে একটার পর একটা সম্পত্তি, মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি তারা কিন্তু হক করে নিয়ে চলেছে। একদিকে এসআইআর এর নাম করে মানুষকে বাংলাদেশ পাঠাবো বলে এই হুমকি দেওয়া হচ্ছে। এই দুটো যুযুধানে জাতা কলে পিষছে কে? এই মুসলিম সম্প্রদায়ের মানুষ। আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ জেগেছে। আমরা দেখেছি যে এরা বলেছিল এই মুখ্যমন্ত্রী যে দুধের গাইকে লাত খেলে ভালো লাগে, কিন্তু উল্টোটা ভাবতে হচ্ছে যে সেই দিন এটা বলেছিল, তার মানে আমাদেরকে লাথি মারবে, আমাদেরকে লাথি মেরেছে। এই লাথি মারার জবাব আপনাদেরকে 26-এ দিতে হবে। কেন মুসলিম সম্প্রদায়ের ওপরেই কেন অত্যাচার? একটা মুখ্যমন্ত্রী, তাকে নিরপেক্ষ থাকা উচিত ছিল, রাজধর্ম পালন করা উচিত ছিল। আমরা যেটা দেখছি তিনি মুসলিম বিরোধী। তার কারণ হচ্ছে কিছুদিন আগে যেখানে সুতির মাটিতে বলেছিল যে যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় তাহলে তোমরা দিল্লিতে গিয়ে করো, সেই মুখ্যমন্ত্রীকে আমরা কি ভাববো? আমরা অটোমেটিক ভাববো যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিমদের বিরোধী মুখ্যমন্ত্রী। একটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
অসংখ্য ধন্যবাদ জানাই আলফাজউদ্দিন বিশ্বাসকে। এইবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন লালবাগ মহকুমা কংগ্রেস কমিটির সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার গত যে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন মুর্তজা হোসেন বকুলদাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানীয় আজকে এই সভার সভাপতি তথা জঙ্গিপুর রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাসেম বিশ্বাস, মঞ্চে উপস্থিত মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী মহাশয়, জেলা এবং ব্লক কংগ্রেসের বিভিন্ন সভাপতি এবং নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত এই ব্লকের সমস্ত মানুষ এবং প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলবো।
এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে মিথ্যাবাদী মমতা ব্যানার্জি আপনার সুতির মাঠে বলেছিলেন এই ওয়াকফ আইন আমরা পশ্চিমবাংলায় চালু করতে দেব না, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস এই ওয়াকফ আইন নিয়ে গোটা ভারতবর্ষের পার্লামেন্টে, গোটা ভারতবর্ষের বাইরে আন্দোলন করেছিল। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকফ আইন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করুন। এই মুখ্যমন্ত্রী বলেছিল পশ্চিমবাংলায় আমি ওয়াকফ আইন করতে দেব না, কিন্তু চুপিসারে মুসলিমদের সঙ্গে দ্বিচারিতা করে, প্রতারণা করে এই ওয়াকফ আইন 25শে ডিসেম্বর পোড়ালে চালু করেছে এই মিথ্যাবাদী এবং এই ধাপ্পাবাজি মুখ্যমন্ত্রী। এই বিরুদ্ধে মুর্শিদাবাদ জেলায় আজকে আমাদের গর্জে উঠতে হবে। আপনাদের এখানকার হাফপ্যান্ট মন্ত্রীকে দিয়ে আজকে ড্যামেজ কন্ট্রোলে নামিয়েছেন এই ওয়াকফ মন্ত্রী, ওয়াকফ আইন নিয়ে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই, তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে আগামী দিনে। তার কারণ আমরা সংখ্যালঘু মানুষ, আমাদের অধিকার আগামী দিনে বুঝে নেব। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস একটি দল যেটা সমস্ত ধর্মের মানুষকে সমান অধিকার দিয়ে ভারতবর্ষের সংবিধান মেনে আজকে ভারতবর্ষ পরিচালনা করেন। আজকে বর্তমান বিজেপি এবং মমতা ব্যানার্জি নিজের স্বার্থ সিদ্ধির জন্য কোন জায়গায় মন্দির তৈরি করতে হবে, কোন জায়গায় মন্দির তৈরি করলে আমার চলবে, কোন জায়গায় মসজিদ ভাঙলে চলবে, তার রাজনীতি শুরু করেছে। মমতা ব্যানার্জি যে কথা বলে পশ্চিমবাংলায় ক্ষমতা এসেছিলেন, আজ পর্যন্ত বেকার যুবক যুবতীদের কোনো চাকরি হয়নি, আজ পর্যন্ত পশ্চিমবাংলায় কোনো শিল্প কারখানা হয়নি। তাই এই মমতা ব্যানার্জিকে আর নয়, 2026 সালে মুর্শিদাবাদ জেলা থেকে তাদেরকে উচ্ছেদ করতে গেলে অধীর চৌধুরীর নেতৃত্বে আগামী দিনে আমাদের আন্দোলন সংগঠিত করতে হবে। আপনারা জাতীয় কংগ্রেসের সমর্থন করবেন আগামী দিনে এবং অধীর চৌধুরীর পাশে থাকবেন, এই আহ্বান রাখছি। এবং আজকে আপনাদের এখানে যে যোগদান সভা হবে, সেই যোগদান সভা আগামী দিনে আমাদের মুর্শিদাবাদ জেলায় আরো আলোড়ন সৃষ্টি করবে এবং বিভিন্ন এলাকায় এরকম জয়েন্ট হবে আগামী দিনে। তাই আপনাদেরকে সকল উপস্থিতকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
অত্যন্ত সুন্দর মূল্যবান বক্তব্য রাখলেন মুর্তজা হোসেন বকুল, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই সভামঞ্চের পক্ষ থেকে। এইবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন অত্যন্ত সুবক্তা, লড়াকু নেতা, মুর্শিদাবাদ জেলা আইএনটিইউসির সভাপতি অজয় চ্যাটার্জি বাপিদা, তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে মারোয়ারি পট্টিতে যে জনবিস্ফোরণ ঘটেছে অধীর চৌধুরীর বক্তব্য শোনার জন্য, সেই প্রসঙ্গে বলতে যাই, আয় দেখে যা মমতা, অধীর চৌধুরীর কত ক্ষমতা। জনবিস্ফোরণ, ত্রাহি ত্রাহি রব তৃণমূলে, ত্রাহি ত্রাহি রব এখানকার এমএলএ এমপিদের। আজকে মন্দির মসজিদের রাজনীতি এ বাংলার বুকে চালু করে মোদির সঙ্গে গোপনে হাত মিলিয়ে আজকে মমতা ব্যানার্জি মুসলিমদের ভোট নিয়ে মুসলিমদের সঙ্গে বেইমানি করছে। কুলাঙ্গার মমতা ব্যানার্জি, বেইমান মমতা ব্যানার্জি। যোগ্য জবাব দিতে হবে। সে যোগ্য জবাব ভারতের সংবিধান করেছে, ভারত সে সংবিধান আপনাকে আইন দেওয়া আছে যে আপনি প্রত্যেকটা মানুষ আপনার নিজস্ব ভোট দানের অধিকার আছে। সেই ভোট দানের মধ্য দিয়ে আপনাকে মমতা ব্যানার্জিকে দেখিয়ে দিতে হবে যে মুর্শিদাবাদ জেলার মানুষের সঙ্গে বেইমানি করলে সেই বেইমানির ফল কি হয় 26 সালে মমতা ব্যানার্জি দেখবে। এইখান থেকে তার প্রতিজ্ঞা করে নিয়ে যেতে হবে আপনাদেরকে। যখন চারিদিকে বিষাক্ত বায়ু, রাজনীতিতে মন্দির আর মসজিদ এই নিয়ে চলছে, কলকারখানা নাই, একদিকে মন্দিরে, একদিকে মোদির রাম মন্দির আর একদিকে মমতা ব্যানার্জির জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির। আর বাবরি মসজিদ করতে গেলেই দোষ। আর তুমি ভেবেছো যে এই মুসলমান মুর্শিদাবাদের খুব বোকা, কত ধানে কত চাল 26শে জানুয়ারি দেখতে পাবে এই মমতা ব্যানার্জি এখানে। শুধু আপনারা একত্রিত হন। যে মানুষটার জন্য আপনারা অপেক্ষা করছেন, এই মানুষটা হচ্ছে ধর্ম নিরপেক্ষ মানুষ। এই মুর্শিদাবাদ জেলার মুসলিমদের জন্য তিনি বুক আগলে রক্ষা করেছেন। 100 দিনের কাজ আনা থেকে, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে, বেয়াপুরের রেল ব্রিজ থেকে, নসিপুরের রেল ব্রিজ থেকে, NH 34 যেটা NH 12 হয়েছে তাকে 4 লেন থেকে আরম্ভ করে পাসপোর্ট অফিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু আজকে নিয়ে এসেছিলেন মানুষের এখানে কল্যাণের জন্য। আর মমতা ব্যানার্জি কি করছেন? মুসলিম সমাজকে NRC CAA এর ভয় দেখিয়ে ভোট বৈতরণী পার করছে। স্যার নিয়ে হতে দেব না, GST আমি হতে দেব না, নোটবন্দি আমি হতে দেব না, সব নাটক আর ঢং, কালীঘাটের নাটক উপস্থাপনা করে শামশেরগঞ্জে বলে গেল, যাই হোক ওয়াকফ আন্দোলনে মুর্শিদাবাদ বাংলার বুকে করা যাবে না। নির্লজ্জ বেহা, লজ্জা লাগে না? আজকে মুসলিমদের ভোট নিয়ে তাদের যে দেবত্ব সম্পত্তি বা তাদের যে যুগ যুগ ধরে ওয়াকফ বোর্ড আছে, যে ব্রিটিশ গভর্নমেন্ট তো পারেনি তাকে সরিয়ে দিতে, নরেন্দ্র মোদীর হাত ধরে মমতা ব্যানার্জি আজকে সে আইনকে
মেনে নিলেন, লজ্জা করা উচিত। শুধু বলে দিতে চাই, চারিদিকে যখন মন্দির আর মসজিদের রাজনীতি, একমাত্র একটা মানুষের বাংলার বুকে কলকারখানার কথা বলেন, কর্মসংস্থানের কথা বলেন, তার নাম হচ্ছে অধীররঞ্জন চৌধুরী। আর একটা কথা বলে শেষ করব। পৃথিবীর রাজনীতিতে আমরা ইতিহাসের ছাত্র, ইউরোপিয়ান ইতিহাস পড়েছি, ভারতবর্ষের আধুনিক ইতিহাস পড়েছি, ভারতবর্ষের মোগল সাম্রাজ্যের ইতিহাস পড়েছি। রাজনীতি ছত্রে ছত্রে প্রত্যেক জায়গায় লেখা আছে, কিন্তু মমতা ব্যানার্জির মতন বেঈমান পৃথিবীতে একটাও নাই। কংগ্রেসের খেয়ে, কংগ্রেসের পরে, কংগ্রেসের মুখে লাথি মেরে আজকে তিনি কোটি কোটি টাকা কামাচ্ছেন। এই জবাব আপনাকে দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। অধীর চৌধুরী, রাহুল গান্ধী জিন্দাবাদ।
অত্যন্ত সুন্দর মূল্যবান বক্তব্য রাখলেন মুর্শিদাবাদ জেলা আইএনটিইউসি সভাপতি। ওনাকে সভা মঞ্চ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের অন্যতম সম্পাদক অমিত তেওয়ারি। অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
মঞ্চে আজকে সঞ্চালক মহাশয়, আমার দীর্ঘদিনের সাথী কাসেম সাহেব, জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি, আমার রাজনৈতিক নেতা, ছাত্র পরিষদ, যুব কংগ্রেস, কংগ্রেস করে আসা আমার অত্যন্ত আপনজন আমার শ্রদ্ধেয় মনোজ চক্রবর্তী মহাশয়, যুব সভাপতি তহিদুর রহমান সুবন, আমার এখানে জেলা কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ, বিভিন্ন ব্লক থেকে আগত সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছে। সর্বোপরি এই সম্মতিনগরের এই মাঠে যে সমস্ত কংগ্রেস প্রেমী মানুষ আজকে সমবেত হয়েছে, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। সকলকে আমার সালাম, নমস্কার জানিয়ে আমি দু একটি কথা বলছি। আমি একই কথার পুনরাবৃত্তি করব না, আমি কেবল আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই। এখানে তৃণমূলের হয়তো কোনো সমর্থক থাকলেও থাকতে পারে, এমএলএ এমপিদের উদ্দেশ্যে বলছি যে আমি যখন ছাত্র পরিষদ করতাম, শমশেরগঞ্জ ব্লকে আমার বাড়ি, আমার নাম অমিত তিওয়ারি, আমার নেতা মনোজ চক্রবর্তী। ছাত্র পরিষদের ব্লক সভাপতি ছিলাম, পরবর্তীতে যুব কংগ্রেসের সভাপতি ছিলাম শমশেরগঞ্জ ব্লকে। তদানীন্তন সময় মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। আমি প্রথম ধুলিয়ানে শমশেরগঞ্জে থানার সামনের মাঠে যুব কংগ্রেসের তদানীন্তন সময়ের মমতা ব্যানার্জিকে নিয়ে প্রথম মুর্শিদাবাদে মিটিং করেছিলাম। আমার নাম অমিত তিওয়ারি। মিথ্যা বললে যে কোনো তৃণমূলের নেতা সেখানে প্রতিবাদ জানিয়ে যাবে। আমি ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি। সেদিনের যে মমতা ব্যানার্জি ছিল প্রকৃত অর্থে একজন সচ্চা নেত্রী, ওই হাওয়াই চটি এবং ওই শাড়ি পরার প্রকৃত নেত্রী সেদিন ছিলেন। কিন্তু কংগ্রেসের সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়ে কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে আজকের মমতা ব্যানার্জি যে আমি দাদা চলে এসেছেন, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একটা কথা বলি কেবল, যে যেদিন 1998 সালে মমতা ব্যানার্জি
বন্দে মাতরম। অধীর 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 চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী welcome. Adhir Chowdhury welcome. এই লড়াকু নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। এই অধীর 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 চৌধুরী জিন্দাবাদ। এই অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ। সংগ্রামী নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। বন্দে মাতরম। Adhir Chowdhury welcome. Adhir Chowdhury welcome. Adhir Chowdhury welcome. Adhir Chowdhury স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। লড়াকু নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। সততার প্রতীক অধীর চৌধুরী জিন্দাবাদ। বন্দে মাতরম। অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী welcome. Adhir Chowdhury welcome. Vande Mataram. জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই অধীর চৌধুরী জিন্দাবাদ। এই অধীর চৌধুরী জিন্দাবাদ। এই অধীর চৌধুরী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই অধীর চৌধুরী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই অধীর চৌধুরী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
মাতরম! এই অধীর চৌধুরী জিন্দাবাদ, এই অধীর চৌধুরী জিন্দাবাদ। এবারে আমাদের সকলের প্রিয় নেতা যার।